মঞ্চ আমার কাছে মন্দির, বললেন অরিজিৎ। সম্প্রতি একটি ভিডিওতে দেখা গেল অরিজিৎকে বলতে, মঞ্চ আমার কাছে মন্দির। কেন এমন বললেন তিনি? পনেরোই সেপ্টেম্বর শেয়ার হয়েছে সমাজ মাধ্যমে এই ভাইরাল ভিডিওটি। কখনো তাকে দেখা গিয়েছে ব্রিটিশ পপ তারকা এড শিরানের সঙ্গে যুগলবন্দিতে মাততে, কখনো আবার অনুরাগীদের চোখের জল মুছিয়ে বলছেন, ক্ষমা করো আর এগিয়ে যাও। এবার দর্শকদের সহবত শেখালেন গায়ক অরিজিৎ। সৌজন্যবোধের শিক্ষা দিলেন তার লন্ডনের দর্শকদের। সেই সময় স্টেজে এ দিল হ্যায় মুশকিল গাইছেন অরিজিৎ। মঞ্চে দুপাশে দাঁড়িয়ে থাকা দর্শকদের মধ্যে কেউ তাদের অর্ধেক খাওয়া খাবারের প্যাকেট ও পানীয় রাখেন মঞ্চের ওপরে। ওই দর্শককে কিছু না বলে চুপচাপ খাবার ও পানীয় তুলে নেন অরিজিৎ। উল্টো দিকে দাঁড়িয়ে থাকা নিরাপত্তা রক্ষীদের হাতে দিয়ে দেন খাবারটি। তারপরই বলেন, এই মঞ্চ আমার কাছে মন্দির, আপনারা এর ওপর খাবার রাখতে পারেন না। যদিও অরিজিতের এমন ব্যবহার প্রশংসা করেছে কেউ কেউ, একদল এতে সমালোচনাও করেছে। গায়ক মঞ্চকে মন্দিরের সঙ্গে তুলনা করায় অনেকেই প্রশ্ন করেছেন, তাহলে মঞ্চে জুতো পরে কেন উঠেছেন তিনি?